Audio Jungle. Audio Jungle.
এজেন্সির লোভে টিকিট দুর্মূল্য, বিমান টিকিটের দাম বাড়াচ্ছে ইচ্ছামতো। জিম্মি প্রবাসী, হজগামী ও সাধারণ যাত্রী অতিমুনাফালোভী কিছু ট্রাভেল এজেন্টের লোভের মাশুল গুনছে প্রবাসীসহ সাধারণ বিমান যাত্রীরা। এই চক্রের সিন্ডিকেটের কবজায় বিমানের টিকিট বাণিজ্য। তারা এয়ারলাইন্সগুলোর টিকিট আগাম ব্লক করে নিজেদের জিম্মায় রেখে পরে ইচ্ছামতো দাম বাড়াচ্ছে। ফলে বিদেশগামী বিমানের যাত্রীদের স্বাভাবিক ভাড়ার 3 গুণ পর্যন্ত বেশি টাকা দিয়ে টিকিট কিনতে হচ্ছে। যাত্রী, কর্মী ও ট্রাভেল এজেন্টদের সঙ্গে কথা বলে এমন চিত্র পাওয়া গেছে। জানা যায়, 60 থেকে 70 হাজার টাকার টিকিট তাদের সিন্ডিকেটের কারণে কিনতে হচ্ছে 1,90,000 টাকা পর্যন্ত। বিভিন্ন সূত্র বলছে, মধ্যপ্রাচ্যের এয়ারলাইন্স ব্যবসায়ী ও দেশীয় কিছু ট্রাভেল এজেন্সির মধ্যে প্রভাবশালী এক সিন্ডিকেট তৈরি হয়েছে। তারা বিভিন্ন এজেন্সির চাহিদা না থাকা সত্ত্বেও যাত্রীদের কোনো প্রকার পাসপোর্ট, ভিসা ও ভ্রমণ নথিপত্র ছাড়াই শুধু ইমেইলের মাধ্যমে কিছু এয়ারলাইন্সের বিভিন্ন রুটের গ্রুপ সিট বুকিং করে থাকে। এই সিন্ডিকেট 2-3 মাস আগে অগ্রিম তারিখের পিএনআর তৈরি করে সিট ব্লক করে রাখে, কিন্তু এই পিএনআরে কোনো যাত্রীর নাম উল্লেখ থাকে না। এজেন্সি বা যাত্রীর ওই ফ্লাইটের টিকিট খালি আছে কিনা তা জানার কোনো সুযোগ থাকে না। টিকিট খুঁজতে গেলে সেখানে সব টিকিট বিক্রি হয়ে গেছে, এমন বার্তা আসে। টিকিটের কৃত্রিম সংকটকে কাজে লাগিয়ে তখন এর দাম বাড়িয়ে পকেট পড়ে ওই চক্র। খোঁজ নিয়ে জানা যায়, মূলত বিদেশি মধ্যপ্রাচ্যগামী এয়ারলাইন্সগুলো ফ্লাইটের তারিখের অনেক আগেই আসন বিক্রি নিশ্চিত করা এবং অধিক মুনাফার জন্যই এই পদ্ধতি অবলম্বন করে। Riyadh, Dammam, Jeddah, Oman, Doha, Kuala Lumpur সহ বিভিন্ন রুটের সিট ব্লক করে থাকে। মধ্যপ্রাচ্যগামী এয়ারলাইন্সগুলো এ ধরনের নাম ছাড়া গ্রুপ বুকিং করে তাদের পছন্দের গুটি কয়েক এজেন্সির মাধ্যমে বাজারে টিকিট বিক্রি করে। চলতি বছরের গত 26শে জানুয়ারি উড়োজাহাজের 60,000 টিকিট সিন্ডিকেট ব্লক করেছে বলে অভিযোগ করে Association of Travel Agents of Bangladesh, ATAB. এ সময় আটাব বলে, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বেসামরিক বিমান পরিবহন খাতে চলমান অন্যতম বড় সমস্যা এয়ার টিকিটের অতিরিক্ত মূল্যবৃদ্ধি। এই মূল্যবৃদ্ধির নেপথ্যে অন্যতম প্রধান কারণ নামবিহীন গ্রুপ টিকিট বুকিং। কিছু মধ্যপ্রাচ্যগামী এয়ারলাইন্স দেশীয় কিছু ট্রাভেল এজেন্সির মাধ্যমে 60,000 টিকিট ব্লক করে রেখেছে। এর ফলে টিকিটের মূল্য 20 থেকে 50%, কখনও 2-3 গুণ পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এ বিষয়ে আটাব সভাপতি আব্দুস সালাম আরেফ কালের কণ্ঠকে বলেন, মধ্যপ্রাচ্যে বিশেষ করে সৌদি আরবে বা মালয়েশিয়ায় যখন কর্মীর সংখ্যা বৃদ্ধি পায় তখন সিন্ডিকেট গ্রুপ টিকিট অর্থাৎ নাম, পাসপোর্ট ও ভিসা ছাড়া এয়ারলাইন্সগুলো থেকে টিকিট ব্লক করে রাখে। তখন ফ্লাইটের টিকিট বিক্রি না হলেও ব্লক করার কারণে ভাড়া বেশি হয়ে যায়। সিন্ডিকেটের বিষয়ে তিনি আরও বলেন, মধ্যপ্রাচ্যে যেসব এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনার কাজ করে তারাই হল সিন্ডিকেট। এই এয়ারলাইন্সগুলো চায় বাংলাদেশ থেকে বেশি লাভ করতে। যেহেতু আমাদের নিয়ন্ত্রক সংস্থা সেভাবে মনিটর করে না বা যতটুকু করে সেটা পর্যাপ্ত নয়, সে কারণে তারা সুযোগ পেয়েছে এবং এই সুযোগ কাজে লাগিয়ে যত বেশি ব্যবসা করা যায় সেটিই তারা করছে। বিদেশি এয়ারলাইন্সগুলো এখানে জনগণের উপকার করতে আসেনি, তারা আসছে এখান থেকে বেশি অর্থ আয় করতে।
আর এই সমস্যা সমাধানে বিমান মন্ত্রণালয় ও সিভিল অ্যাভিয়েশনকে ভূমিকা রাখতে হবে বলে জানিয়েছেন আটাবের সাবেক সাধারণ সম্পাদক মাজহারুল ভূঁইয়া। কালের কণ্ঠকে তিনি বলেন, এ পরিস্থিতি বন্ধ করতে হলে বিমান মন্ত্রণালয় ও সিভিল অ্যাভিয়েশনকে ভূমিকা নিতে হবে, তাহলে টিকিটের মূল্যবৃদ্ধি বন্ধ করা সম্ভব, তা না হলে এটি কখনোই করা সম্ভব হবে না।
তিনি আরও বলেন, এখান থেকে উত্তরণ করতে হলে যারা গ্রুপ করছে তাদের গ্রুপ বন্ধ করে দিলে সিট ব্লকও করতে পারবে না এবং একটি সিটও খালি থাকবে না, আর টিকিটের দামও এত বৃদ্ধি পাবে না। মন্ত্রণালয়কে একটা কাজ করতে হবে, তা হলো এয়ারলাইন্সগুলোকে বলতে হবে, তোমরা কোনো ব্লক দিতে পারবে না। ব্লক দিতে হলে 24 ঘন্টার মধ্যে যাত্রীর নাম দিয়ে দিতে হবে। এখন তুমি যখনই টিকিট ব্লক দাও, এই শর্ত দিয়ে দিলে একটা লোকও ব্লক দিতে পারবে না, কারণ যারা ব্লক দেয় তারা সবাই শেষ মুহূর্তে টিকিট বিক্রি করে।
ভোগান্তিতে যাত্রী, কর্মী ও ট্রাভেল এজেন্সির ব্যবসায়ীরা। লাগামহীনভাবে টিকিটের মূল্য বৃদ্ধি পাওয়ায় ভোগান্তিতে পড়েছেন যাত্রী, কর্মী ও সাধারণ ট্রাভেল এজেন্সির ব্যবসায়ীরা। তারা এখন হতাশার মধ্যে দিন কাটাচ্ছেন, কেউ আবার বাধ্য হয়ে অতিরিক্ত মূল্যেই টিকিট ক্রয় করছে। এই রকমই এক হতাশার কথা জানান ইউরোপা ট্রাভেলসের পরিচালক মো. আনোয়ার হোসাইন। কালের কণ্ঠকে তিনি বলেন, টিকিটের দাম তো লাগামহীনভাবে বাড়ছে, এর ফলে আমাদের কাজেও ভাটা পড়ছে। বলতে পারেন আমরা একেবারে আশা ছেড়ে দিয়েছি। টিকিটের মূল্য বৃদ্ধি পাওয়ায় আমাদের প্যাকেজের মূল্যও বেড়ে যাচ্ছে। এর ফলে যাত্রী ও কর্মীরা যাওয়া ছেড়ে দিচ্ছে, তারা আগ্রহ হারিয়ে ফেলছে। আরেক ট্রাভেল এজেন্সির ব্যবসায়ী তাহিদুল তানিম কালের কণ্ঠকে বলেন, দাম বাড়ার কারণ হল কিছু ট্রাভেল এজেন্সি যারা নাম ছাড়া 50 থেকে 100টি টিকিট কিনে ফেলে, এরপর তারা এই টিকিট 1 লাখ টাকা থেকে শুরু করে 1,10,000-20 হাজার টাকা পর্যন্ত বিক্রি করে। বাংলাদেশ বিমানও তাদের টিকিট ব্লক করে রাখে, সিস্টেমে কোনো টিকিট পাওয়া যায় না, কিন্তু বড় বড় কর্মকর্তা এজেন্সির কাছে টিকিট বিক্রি করে। শুধু ট্রাভেল এজেন্সির ব্যবসায়ীরাই নন, অধিক হারে টিকিটের মূল্য বৃদ্ধি পাওয়ায় রেমিট্যান্স পাঠানো কর্মীরাও ভোগান্তির শিকার হচ্ছেন। তারা 1,10,000-20 হাজার টাকার চেয়েও বেশি টাকা দিয়ে কর্মস্থলে যাচ্ছেন। তেমনি একজন সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ইমরান হোসাইন কোথাও টিকিট না পেয়ে 1,69,000 টাকা খরচ করে তিনি সংযুক্ত আরব আমিরাত যান। কালের কণ্ঠকে ইমরান হোসাইন বলেন, আমি গত বছরের ডিসেম্বরে দেশে ঘুরতে এসেছিলাম, সে সময়ও 70,000 টাকা দিয়ে টিকিট কিনে আসি, কিন্তু চলতি বছর টিকিটের দাম অনেক বেশি হয়েছে। আমি জানুয়ারির শেষ দিকে যখন টিকিট খোঁজা শুরু করলাম তখন দেখি কোথাও কোনো টিকিট নেই। পরে অনেক খুঁজে ফেব্রুয়ারির 1 তারিখে 1,69,000 টাকা দিয়ে একটি টিকিট পেয়েছি। এটি আমাদের ওপর এক ধরনের জুলুম। হজ মৌসুমের আগে বাড়ে, এখন অনেক বেশি। উড়োজাহাজের টিকিটের বিষয়ে খোঁজ নিয়ে জানা যায়, এপ্রিল মাস থেকে হজের আগ পর্যন্ত সৌদি আরবে একটি কাফেলা যায়, আর হজের পর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত উমরাহ করতে যায় 20 থেকে 22 হাজার মানুষ।
এই সময়টাতে টিকিটের মূল্য সাধারণ অবস্থার মধ্যে থাকে। ডিসেম্বর মাস শুরু হলে পরিবার পরিজন নিয়ে বেশিরভাগ মানুষ ওমরাহ ও ভ্রমণ ভিসায় সৌদি আরবসহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যায়। এই সময়টাতে টিকিটের মূল্য স্বাভাবিকের চেয়ে কিছুটা বৃদ্ধি পায়। তবে বর্তমানে এই মূল্য বৃদ্ধি পেয়ে 2-3 গুণ হয়ে গেছে বলে জানিয়েছেন বাংলাদেশ হজ ওমরাহ মুয়াল্লিম ফাউন্ডেশনের চেয়ারম্যান KM Abu Hanif Hridoy. কালের কণ্ঠকে তিনি বলেন, এবছর আমাদের ওমরাহর টার্গেট ছিল ৭২ থেকে ৮০ হাজার। বর্তমানে প্রতিদিন ট্রাভেল এজেন্সির কাছে ২০০ থেকে ২৫০টি পাসপোর্ট থাকছে, কিন্তু কোথাও কোনো টিকিট নেই। যখন এত বড় টার্গেট নেওয়া হয়েছিল, ঠিক এ সময় সিন্ডিকেটের সদস্যরা একদিনের মধ্যে ২১,০০০ টিকিট ব্লক করে ফেলে। এভাবে তারা ৬০,০০০ টিকিট ব্লক করে ফেলে। এই ৬০,০০০ টিকিট ব্লক করার ফলে বাজারে টিকিটের সংকট তৈরি হয়েছে। তিনি আরও বলেন, সম্প্রতি সৌদি এয়ারলাইন্স ঢাকা থেকে জেদ্দা হয়ে আবার ঢাকা আসার মূল্য নির্ধারণ করেছিল $৮১৫। এটা ছিল ১ মার্চ থেকে ১৫ই মার্চ পর্যন্ত। ১৬ই মার্চ থেকে ২৫শে মার্চ তা দিয়েছিল $৮৫০। ২৬শে মার্চ থেকে ৩১শে মার্চ পর্যন্ত মূল্য দিয়েছিল $৭৪০। এগুলো সব হিসাব করলে ১ লাখ থেকে ১,০২,০০০-এর মধ্যে থাকে, কিন্তু সেই জায়গায় এখন টিকিটের বাজার মূল্য দাঁড়িয়েছে ১,১০,০০০ থেকে ১,২০,০০০ টাকা। আর যদি কোনো ব্যক্তি জরুরি ভিত্তিতে দু একদিন আগে টিকিট কেনে তাকে ১,৬০,০০০-এর ওপরে দাম দিয়ে কিনতে হচ্ছে। তবে টিকিট ব্লকসহ কৃত্রিম মজুদ শূন্যের কোটায় নামিয়ে আনা হয়েছে বলে জানিয়েছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক এমডি ও প্রধান নির্বাহীর কর্মকর্তা সিইও মো সাফিকুর রহমান। সম্প্রতি তিনি বলেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আগাম সিট বুকিং, টিকিট ব্লকসহ কৃত্রিম মজুদ শূন্যের কোটায় নামিয়ে আনা হয়েছে। টিকেটিং নিয়ে কারসাজিতে অভিযুক্তদের বিষয়ে তথ্য পেলেই তাদের সংশ্লিষ্ট বিভাগ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। সাম্প্রতিককালে সৌদি আরবসহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন গন্তব্যের প্লেনের টিকিট ব্লক ও কৃত্রিম মজুদের বিষয়ে এমডি বলেন, বিষয়টি আমি নিজে মনিটর করি। এটা নিয়ে আগে কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ ছিল। অভিযুক্ত ব্যক্তিদের টিকেটিংয়ের দায়িত্ব থেকে সরিয়ে অন্য বিভাগে পাঠানো হয়েছে।